ভাতের থালায় যদি এক চামচ আচার না থাকে তাহলে খাবারটি কি আসলে পরিপূর্ণ হয়? হ্যালো ভিউয়ার্স, Monisha's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গরমকাল মানেই কাঁচা আমের রাজত্ব। কেউ বানায় জুস, কেউ বানায় টক ডাল, আর আমি বানালাম মজাদার টক ঝাল মিষ্টি আমের আচার। এই জন্য আমি নিয়েছি ধুয়ে কেটে রাখা আম, মশলা এবং গুড়। আমি এখানে মশলা হিসেবে নিয়েছি শুকনো মরিচ, মেথি, পাঁচফোড়ন এবং মৌরি। প্রথমে শুকনো মরিচ কড়াইয়ে দিয়ে হালকা আঁচে কিছুক্ষণ ভেজে নিব। এরপরে মৌরি, মেথি এবং পাঁচফোড়নগুলো দিয়ে আবারও হালকা আঁচে কিছুক্ষণ ভেজে নিব। মশলা ভাজার সময় খুবই লো আঁচে ভাজতে হবে, তা না হলে মশলার স্বাদ এবং গন্ধ দুটোই নষ্ট হয়ে যাবে। এখন আমি কড়াইয়ে কিছুটা সরিষার তেল দিয়ে দিব। তেলটি গরম হয়ে আসার পরে আমি এখানে কিছুটা শুকনা মরিচ এবং কিছুটা তেজপাতা দিয়ে দিব। এখন আমি কড়াইয়ে একে একে আমগুলো দিয়ে দিব। আমগুলো দেওয়া শেষ হলে এখন আমি সামান্য পরিমাণে লবণ সেখানে দিয়ে দিব। দিয়ে আমগুলো সবগুলো মিক্সড করে নিব। আমগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো গুড় দিয়ে দিব। গুড় দেওয়া শেষ হলে আমগুলোর সাথে মিক্সড করে নেড়ে চেড়ে আমি আবার কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এখানে আবারও সামান্য পরিমাণে চিনি অ্যাড করব। গুড় এবং চিনি অ্যাড করে আচার করলে সে আচারটা আরও বেশি টেস্ট লাগে আমার কাছে। এজন্য আমি কিছুটা পরিমাণে গুড় এবং কিছুটা পরিমাণে চিনি দুটোই অ্যাড করলাম। গুড় চিনি দেওয়ার ফলে আম থেকে কিছুটা রস বের হয়েছে। এখন আমি এগুলো আবার নাড়তেই থাকবো, আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবে আমের রস কিছুটা ঘন হওয়া না পর্যন্ত আমরা অনবরত নাড়তেই থাকবো। তবে যতটা সম্ভব আস্তে আস্তে আমগুলো নাড়তে হবে, তা না হলে সবগুলো ভেঙে যাবে। এদিকে মিক্সারে আমি এখন শুকনো ভাজা মরিচগুলো দিয়ে সেগুলো ব্লেন্ড করে নিব। আমার মরিচগুলো ব্লেন্ড হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি বাকি মশলাগুলো আবারও মিক্সারে দিয়ে সেগুলো ব্লেন্ড করে নিব। আমের রসটা কিছুটা ঘন হয়ে আসলে এখন আমি শুকনো মরিচগুলো আমের উপরে ছিটিয়ে দিব, দিয়ে সেগুলো নাড়তে থাকবো। দেখুন আমটা কত ঘন হয়ে এসেছে। এখানে আমি কিছুটা ভিনেগার দিয়েছি, সেটি ভিডিওতে আসলে স্কিপ হয়ে গেছে। আপনারা চেষ্টা করবেন আচারে কিছুটা ভিনেগার দেওয়ার, তাহলে সেই আচারটি অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়।
এখন আমি ভেজে গুঁড়ো করে রাখা মশলাগুলো আমের মধ্যে দিয়ে দিব। দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এভাবে নাড়তে নাড়তে আমটি যখন আঠালো হয়ে আসবে তখনই আমরা চুলার জাল অফ করে দিব। তৈরি হয়ে গেল সুস্বাদু টক ঝাল মিষ্টি আমের আচার। এটা আপনারা কাচের বয়ামে করে ফ্রিজে রেখে দিলে 6 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।